আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, করা হয়নি আর কি। তো ঠিকই করেছিলাম যে আজকে যেহেতু বিকেলবেলায় একটু ঘুরতে যাব বিষ্ণুপুর কালীবাড়ি, তো তখন থেকে ভিডিও শুরু করব। তাই এখন বাজে বিকেল চারটে আর এখন আমরা বেরিয়ে গেছি। তো গুনগুনের বাপির যেটা অভ্যাস, আমাকে বাইরে আনলেই দাঁড় করিয়ে এটিএমে ঢুকে পড়ে, যেটা আমি একেবারেই পছন্দ করি না, কিন্তু বারবার এটাই আমার ভাগ্যে জোটে, তাই আজকেও জুটেছে। তো আজকে কিছু বললাম না, যেহেতু মেলায় যাচ্ছি তো এটা তো খুবই গুরুত্বপূর্ণ কাজ, বুঝতেই পারছো তোমরা বন্ধুরা। তো ওদের কাজ কমপ্লিট হয়ে গেল আর এবার আমরা গাড়িতে উঠে পড়লাম। তো চলো এবার ঘুরে আসি মেলা। অনেক দিন অপেক্ষা করে করে আজকে শেষমেশ গুনগুনের কথায় বেরিয়ে পড়লাম আমরা মেলায়। তো চলো মেলা ঘুরে আসি। আমাদের বাড়ি থেকে মেলাটা বেশ অনেকটাই দূর, তো ওই জন্য একটু আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু সেরে সুরে মানে রেডি হতে পারিনি। বেরোতে বেরোতে চারটেই বেজে গেছে। তো বেরিয়ে গেলাম আর এ দেখো চলে এসেছি মেলায়। মেলার মধ্যে এসেই প্রথমে যে কাজটা, গাড়িটাকে গ্যারেজ করলো, তারপরে আমরা শুরু করলাম এদিক ওদিক কোন দিক যে তাকাবো। ছোটোবেলায় যেমনটা ছিলাম আমি এখনও সেই রকমই আছি। মেলার মধ্যে গেলে যেন নিজেকেই হারিয়ে ফেলি, কি দেখবো আর কি নেবো। তো সেটাই হয়েছে আমার সঙ্গে, যে আমার একটা ছোট্ট মেয়ে আছে, তাকেও আমি খুব একটা পাত্তা দিই না। আমি এত মানে মানে কি বলবো, জ্ঞানটাই হারিয়ে ফেলি মেলার মধ্যে, যেটা আমার মা, দিদি, বাবা, এমনকি আমার বড় এখন বুঝে গেছে, আর মেয়ে এখনও বুঝতে পারছে যে মা মেলায় এলে কীরকম। মেলা জিনিসটা আমি ভীষণ পছন্দ করি একদম ছোটোবেলা থেকে। তো এখনও আমার মধ্যে কিন্তু ওই জিনিসটার কোনো চেঞ্জ আসেনি। তো চলে এলাম এই মেলা, কোন দিকে যে তাকাবো আর কোন দিক যে দেখবো না আমি বুঝতে পারছি না। তো ঢুকে পড়লাম মেলার মধ্যে। তো আগে মায়ের কাছে একটু প্রণাম করব। তো প্রণাম করতে গিয়ে দেখলাম যে মায়ের মন্দিরটা বন্ধ আছে, সাড়ে চারটার পরে খুলবে। তো বাইরে থেকেই আমরা দাঁড়িয়ে তিনজনে মিলে প্রণাম করে নিলাম, দিয়ে আমরা মেলার দিকে ঢুকে গেলাম।
তো ঘুরতে ঘুরতে অনেকটাই সন্ধ্যা পার হয়ে গেছে। তো এবার আমরা হাঁপিয়ে উঠেছি, তাই বসে গেছি। আর পাঁশকুড়ার চপ খাবো বলে ভাজতে বলে দিয়েছি, দিয়ে এবার আমরা খাবো, খেয়েই বেরিয়ে যাবো। তো আজকের মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা, এখানেই শেষ করলাম।